বালুরঘাটে চলমান ফ্লো দু হাজার পঁচিশ আর্ট ফেস্টিভ্যালটি শহরের সাংস্কৃতিক পরিমণ্ডলে এক নতুন মাত্রা যুক্ত করেছে। আতস শিল্পী গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত এই উৎসবটি ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলার চিত্রশিল্পীদের মিলনস্থলে পরিণত হয়েছে। পাঁচই মার্চ থেকে শুরু হওয়া এই উৎসবটি চলবে নয়ই মার্চ পর্যন্ত। বালুরঘাট রবীন্দ্র ভবনের গলির সামনের মাঠে অনুষ্ঠিত এই আর্ট ফেস্টে জেলার পাশাপাশি বাইরের শিল্পীদের চিত্রকর্ম ও ভাস্কর্য প্রদর্শিত হচ্ছে। পরিবেশ বান্ধব উপায়ে আয়োজন করা এই উৎসবে ব্যানার বা ফেস্টুনের পরিবর্তে দেওয়াল অঙ্কনের মাধ্যমে প্রচার চালানো হয়েছে। উৎসবের প্রথম দুদিন ইনস্টলেশন পর্ব চলার পর শুক্রবার থেকে রবিবার পর্যন্ত মূল প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। এতে শিল্পীরা দর্শকদের সামনে লাইভ চিত্রাঙ্কন ও ভাস্কর্য নির্মাণ করছেন, যা দর্শকদের মধ্যে বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। উদ্যোক্তাদের আশা, এই আর্ট ফেস্ট সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলবে এবং বালুরঘাটের সংস্কৃতিকে সমৃদ্ধ করবে।
আহ, এটা হচ্ছে স্ব এবং আতস পরিচালিত আমাদের ফ্লো দু হাজার পঁচিশ এবার অষ্টম বর্ষে আমাদের পদার্পণ করেছে। আর এটা শুধু কম্পিটিশনের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের কম্পিটিশনটা স্কুল ভিত্তিক হয়েছে, তারপরে এখানে আলপনা প্রতিযোগিতা হয়েছে, সরা আঁকা প্রতিযোগিতা হয়েছে এবং পাশাপাশি আমরা দেখেছি যে আমরা প্রত্যেক এই আট বছর ধরে আমরা একটা এক্সিবিশন করছি যেখানে জেলার শিল্পীরা আছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা এখানে তাদের শিল্পকর্ম এবং শুধু চিত্রশিল্পী নয়, মৃৎশিল্পীরাও তাদের পাশাপাশি তাদের ভাস্কর্য নিয়ে আহ, এখানে একটা প্রদর্শনী আহ, চলছে। তো সেটাকে এর পরবর্তীকালে আরো বড় আকারে আমাদের নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে এবং যাতে আহ, সর্বস্তরের মানুষ এইখানে আসে এবং এই আহ, শহরের বুকে এত বড় একটা অনুষ্ঠান সেটাকে উপভোগ করতে পারে এবং তারা যাতে আরো ভালোভাবে তাদের পরবর্তী প্রজন্মকে আরো কিছু দিয়ে যেতে পারে, তো সেই উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠানটা।